আসসালামু আলাইকুম সুপ্রিয় 2025 সালের দাখিল পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমাদের কোরআন পরীক্ষা অনেক ভালো এবং সুন্দর হয়েছে। তো তোমরা অধিক আগ্রহে বসে রয়েছো তোমাদের MCQ এর উত্তরপত্র কয়টি হয়েছে, কার কয়টি হয়েছে, এবং অনেক চিন্তিত তোমরা কয়টি MCQ হলো কয়টি না হলো। তো অলরেডি দেখতে পাচ্ছ স্ক্রিনের পাশে আমাদের কাছে তোমাদের দাখিল 2025-এর MCQ এর প্রশ্নটা হাতে চলে আসছে। উত্তরপত্রটা তোমরা কিভাবে পাবা সেটা তোমাদেরকে জানাবো। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। এখানে যে 30টা MCQ 30টা কমন 100% এবং এখানে 30টা MCQ 100% সঠিক উত্তর। তো দেখতেই পারতেছো আমি ফোন এবং খাতা এবং কলম এবং তোমাদের প্রশ্নটা যে রয়েছে আমার এখানে, এই প্রশ্নটার MCQ এর উত্তরপত্র বের করানোর কাজে লেগে পড়েছি এবং আমাদের টিম অলরেডি তোমাদের এই MCQ এর উত্তরপত্র বের করানোর জন্য কাজে লেগে পড়েছে। অল্প কিছুক্ষণের মধ্যেই তোমাদের এই MCQ এর উত্তরপত্র আমাদের এই চ্যানেলে এবং পেজে আপলোড করা হবে। তো যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখো এবং একটু কিছুক্ষণের মধ্যেই তোমাদের পরবর্তী যে পরীক্ষাটি রয়েছে এই পরীক্ষার সাজেশন থাকবে। কাজে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে তোমাদের লস নয় বরং লাভ। যখনই কোনো প্রকার আপডেট আসবে সেটা তোমরা পেয়ে যাবা এবং অল্প কিছুক্ষণের মধ্যেই তোমাদের SSC এবং দাখিল পরীক্ষার 100% সঠিক MCQ এর উত্তরপত্র আমরা দেখাই দিব। তো যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি 100% সঠিক মাদ্রাসা বোর্ডের MCQ এর উত্তরপত্র পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে রাখো এবং এই ভিডিওটি তোমাদের সকল বন্ধুদেরকে সাপোর্ট করো, মানে শেয়ার করো। তোমরা যত পরিমাণ আমাদেরকে বেশি সাপোর্ট করবা বা তত তোমাদের জন্য বেশি বেশি ভিডিও উপহার দিব এবং তোমাদের পরীক্ষার জন্য যে ভিডিওগুলো অনেক উপকৃত। তো সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং কমেন্ট করে জানাই দিও তোমাদের MCQ পরীক্ষা এবং কোরআন পরীক্ষা কেমন হয়েছে। আর হ্যাঁ, আমাদের কাছে কিন্তু চূড়ান্ত সাজেশন রয়েছে, PDF file সহকারে তোমাদের সাজেশন দেবো। যদি সাজেশন তোমাদের প্রয়োজন হয় আমাদের কমেন্ট করে জানাই দিও, অথবা আমাদের নিচে ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক আছে, ফেসবুকে যোগাযোগ করলে তাহলে তোমাদের আমরা এই PDF ফাইলটা দিয়ে দিব পরবর্তী সাজেশন। তো ভিডিওটি সবাইকে শেয়ার করবা, চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং পেজটি ফলো করে রাখিও। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।